Hello friends, welcome to my channel Aishi Fine Arts. আজকে আমি তোমাদের হিবিস্কাস বা জবা ফুল ড্র করা শেখাবো। তাহলে চলো ড্রয়িংটি শুরু করা যাক। প্রথমে আমরা জবা ফুলের পাপড়িগুলিকে ড্র করব। পাপড়িগুলিকে এমনভাবে ড্র করতে হবে যাতে একটি পাপড়ির সাথে আর একটি পাপড়ি জয়েন হয়ে থাকে। দেখো বন্ধুরা, পাপড়িটি ড্র করা হয়ে গেলে নিচে বোঁটা এবং বৃন্তটিকে আমরা ড্র করে নিলাম। এই বোঁটাটির শেষ প্রান্ত থেকে আরও একটি ডাল বের করে আমরা আরেকটি কুঁড়ি ড্র করে নিলাম। কুঁড়িটি ড্র করা হয়ে গেলে অপর সাইডে একটি ডাল বের করে সেখানে পাতা ড্র করে দেখো বন্ধুরা, পাতাটিকে আমরা এরকম খাঁজ খাঁজ করে ড্র করেছি।
করে দিলাম।
দুটি কার্ভ লাইন টেনে পাপড়ির মাঝখান থেকে আমরা পুং কেশরটিকে ড্র করলাম। পুং কেশরের ভিতরে থাকা পুংধানিগুলিকে আমরা ড্র করে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের হিবিস্কাস ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে।
হিবিস্কাস ড্রয়িংটি আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। হিবিস্কাসটি কালার করার জন্য আমরা রেড কালার ইউজ করেছি। ফুলটি রেড কালার করা হয়ে গেলে কুঁড়ি ফুলটিকেও আমরা রেড কালার করে দিলাম। এরপর নিচে বোঁটা, বৃন্ত এবং পাতাটিতে আমরা গ্রিন কালার করে দিলাম। ধানিগুলিকে কালার করার জন্য আমরা ইয়েলো কালার দিয়ে হালকা হালকা করে স্পট দিয়ে দেব। এরপর পাতাটিকে হাইলাইট করার জন্য গ্রিন কালার দিয়ে এখানে এরকম ভাবে লাইট গ্রিনের সাথে মিক্সিং করে দিতে হবে। গ্রিন কালার দিয়ে মিক্সিং করা হয়ে গেলে ক্যারামেল রেড দিয়ে ফুলের পাপড়ির মধ্যে এভাবে মিক্সিং করে দিতে হবে। এতে ফুলটিকে আরো ব্রাইট ও সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।